হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে একটা সার্কিট দেখতেছেন, এটা হইতেছে স্পিকার প্রোটেকশন সার্কিট, আর এটা হলো ফুল স্টুডিও সার্কিট একটা, এবং দুই সাইডের জন্য দুই সাইড, দুই সাইড পুরোপুরি আলাদা স্টুডিও। এটা হলো speaker protection circuit, short circuit protection এবং হইতেছে ডিসি ভোল্টেজ প্রোটেকশন। এবং যারা হইতেছে ক্লাস এবি সার্কিটের জন্য লাগাবেন, ক্লাস এবি মানে ট্রানজিস্টর সেটে লাগাবেন, তাদের জন্য এটা শর্ট সার্কিট প্রোটেকশন এবং হইতেছে ডিসি ভোল্টেজ প্রোটেকশন দুইটাই দিবে। এবং যারা হইতেছে ক্লাস ডিতে লাগাবেন তাদের জন্য হইতেছে শুধু ডিসি ভোল্টেজ প্রোটেকশন দিবে, শর্ট সার্কিট প্রোটেকশন দিবে না। এবং এগুলোর কানেকশন সব কিছু এখানে পিসিবিতে লেখা আছে, এবং এখানে ইন এবং এদিকে হইতেছে আউট, দুই সাইড দেওয়া আছে। ইনপুট করবেন, আউটপুট নেবেন। স্পিকার যে ক্লাস ডি অথবা হইতেছে ক্লাস এবি সার্কিট থেকে যে ইনপুট অডিও যে আউটপুট হয় স্পিকারে যেটা যায় ওইটা এখানে হইতেছে ইন করবেন, এদিক থেকে হইতেছে আউট নেবেন। দুই সাইডেও তাই, দুই সাইডে দেওয়া আছে, মার্ক করা আছে। এবং এই জায়গায় হইতেছে 15 ভোল্ট, 12 ভোল্ট, 12 0 12 অথবা 15 0 15 হইতেছে এই জায়গায় দিতে পারবেন, এসি এই জায়গায় দিবেন এবং এটা 100% কাজ করবে। এবং এই সার্কিটের দাম হইতেছে 600 টাকা। যাদের লাগবে ডিসক্রিপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং এটা কানেকশন করার ক্ষেত্রে অবশ্যই হইতেছে যে হাই ভোল্টেজ যেটা ফিল্টারিং করবেন, মেন ফিল্টারিং যেটা থাকবে 50 0 50 অথবা 55 0 55 যেটাই করেন, 45 0 45, ওটার যে মেন গ্রাউন্ডটা থাকবে ক্যাপাসিটারের, ওটার একটা গ্রাউন্ড এই জায়গায় দিবেন। এটার যে গ্রাউন্ড লাইনটা আছে এই জায়গায় যে 12 0 12 যে গ্রাউন্ডটা দিবেন ওইটার গ্রাউন্ডের সাথে লাগাই দিলেও চলবে। এবং যারা হইতেছে ডি ক্লাস ডিতে লাগাবেন তাদের হইতেছে যে বায়ার্স ভোল্টেজের যে লাইনটা আছে ওটা এই জায়গায় দিবেন না ভুলেও, ওটা সম্পূর্ণ আলাদা রাখবেন, এটা আলাদা রাখবেন। তো এই সার্কিটগুলো যদি প্রয়োজন হয় তো আমার কাছে আছে, তো যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।